বড় লোকেদের বাড়িতে যখন হঠাৎ বৃষ্টি আসে।
ড্যাডি, মাম্মা,
আমার বিয়ে পাগলি রাজকুমারীটার কি হলো?
মম, এত জোরে বজ্র পড়ছে তো তাই একটু চিৎকার করে ফেলেছি। তুমি তো জানোই বজ্র দেখে আমি কত ভয় পাই।
বেটু, বজ্র কি তোমার মাথায় পড়েছে?
ও নো মম, তোর মাথায় কি বুদ্ধি নেই?
ও মা বেটু,
আমার মাথায় কেন পড়বে? আমি তো জাস্ট একটু ভয় পেয়েছি।
ও বেটু don't Cry. আমি তোমার ড্যাডিকে বলে 5 তলাটা ভেঙে 310 তলা করবো, যাতে আমার বেটুর মাথায় বজ্র না পড়ে।
ওকে মম, ঠিক আছে, তুমি তাই করো।
আর তোমাকে সবার নিচের তলায় রাখবো একদম সুটকেসের মধ্যে ভরে, যাতে একটা পিঁপড়েও তোমাকে টাচ না করতে পারে। এবার শান্তি।
আচ্ছা মম,
বলো বেটু।
এখন তো ওয়েদারটা রেইনি ওয়েদার, তাহলে তোমার ছ্যাদর হাজবেন্ডকে বলো না আমাদেরকে যেন বুর্জ খলিফার হোটেলে ডিনার করার।
ওকে ওকে, আমার অবিবাহিত রাজকুমারী, তুমি যা বলছো তাই হবে। তাহলে আমি আমার ছ্যাঁচড়া হাজবেন্ডকে একটু গিয়ে বলি, তুমি রেডি হো না, আমি ড্রিঙ্কটা কমপ্লিট করে রেডি হচ্ছি। ওকে, টাটা।
তাহলে আজকের ডিনারটা বুর্জ খলিফাতেই হবে। কি মজা! সাথে আমার কয়েকটা ছ্যাঁচড়া বান্ধবীকেও বলে নি, যদি যায় আর কি আমার পেছন পেছন আমার এটাগুলো খেতে।
এবার দেখো গরিবের বাড়িতে যখন হঠাৎ বৃষ্টি আসে।
সারাদিন কাজ। হায় হায়, এত জোরে বিদ্যুৎ পড়তেছে, জানলাগুলো ভালো করে আটকাই। এই ধানের আটি সব বাইরে পড়ে আছে। যাই, আমি আগে খড়িগুলো তুলে আসি।
ये क्या है?
দেখো কাণ্ড, আমি এদিকে কাজ করে বাঁচি না, আর মেয়ে এদিকে মোবাইল দেখতে ব্যস্ত। কিরে,
কি হয়েছে?
বাইরে বৃষ্টি হইতেছে, যা খড়ি তোল।
পারবো না।
পারবি না? পায়ের উপর পা তুলে খাইতে চাস?
সবসময় বৃষ্টি আসলে আমাকে দিয়ে দিয়ে শুধু ঘড়ি তোলা।
যা তাড়াতাড়ি যা খড়ি তুল।
আমি কি ঘড়ি তোলার জন্য জন্মাইছি নাকি?
যা বললাম তাড়াতাড়ি।
ভালো লাগে না, কোন ঘরে জন্ম নিয়েছি, খালি কাজ আর কাজ।
পায়ের উপরে পা তুলে খাইতে চায়।
বাইরে যে বৃষ্টি, মা ভিজে ভিজে কি করে ঘড়ি তুলবো?
এনে ছাতা নিয়ে যা।
ভালো লাগে না।
যাই ধানের আটিগুলো উঠাই গা।
উফ, একদম ভিজে গেলাম। না ধরো।
হচ্ছে দে। এবার এক কাজ কর, পাথর পয়রা তো সব টিন নষ্ট হয়েছে, যেখানে যেখানে ফোটা আছে টিনের সেখানে সেখানে বালতি ধর যা। এখানেও তো জল পড়তেছে, এটা সরাই।
মা, সারা ঘর তো জলে ভিজে গেল, আমিও ভিজে গেলাম।
দুঃখ করিস না মা, সামনে এই যে ডিসেম্বরে ঘর পাবি, তখন আর এই টিনের চালে ফোঁটা থাকবে না।
আচ্ছা মা, সরকারি ঘর তো পাবো, কিন্তু আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ও মা, একটু খিচুড়ি আর বেগুন ভাজা করবা?
চুপ! খিচুড়ি খাবে? ওই 3 দিনের বাসি ভাত আছে, ওই একটু আলু ভাজি, ওটা দিয়ে খা।